পরিবারের সদস্য কুমির। জার্মানির ক্লাউস কাউলিসের বাড়িতে দেখা মিলবে বিশালাকার এক সরীসৃপের। ৪০ বছর ধরে উভচর প্রাণীটিকে লালন পালন করছেন তারা। ফ্রাউ মেয়ার নামের এই কুমিরের সাথে খেলাধুলা করেই বড় হয়েছেন ক্লাউসের ছেলে ক্রিস্টিয়ান।
আপনার এসির গ্যাসের সমাধান হলো এসজিএস ও সিএনএস সার্টিফাইড ফোরন রেফ্রিজারেন্ট গ্যাস, যার বিশুদ্ধতা ৯৯.৯৮%। ফোরন, শান্তি যেখানে নিঃশ্বাসে।
বিড়াল কিংবা কুকুর নয়, পোষা প্রাণী কুমির। খাঁচা অথবা বদ্ধ জায়গা নয়, বসতবাড়িতে খোলা পরিবেশেই বড় হচ্ছে বিশাল আকারের সরীসৃপ। ৪০ বছর ধরে জার্মানির এলমেনহর্স্ট শহরে ক্রিস্টিয়ান পরিবারের সদস্য উভচর প্রাণীটি, যার নাম ফ্রাউ মেয়ার। এটিকে জড়িয়ে ধরে আদর করেই চলে গোসল, পানির মধ্যে খেলাধুলা। শৈশব থেকে কুমির ফ্রাউ মেয়ারের সাথেই বড় হয়ে উঠেছে ৩০ বছর বয়সী ক্রিস্টিয়ান কাউলিস। তিনিই করেন যত্নাত্তি। পারস্পরিক বিশ্বাসের মধ্য দিয়েই গড়ে উঠেছে দারুণ সখ্যতা।
Ich war halt immer bei Frau Meier.
ছোটবেলায় যখন অন্য বাচ্চারা টেডি বিয়ারের সাথে খেলত, আমি তখন ফ্রাউ মেয়ারের সাথে থাকতাম।
War so mein XXL Kuschelgefährte, Redekollege, mein Kumpel, Kumpoline zum Hausaufgaben machen.
সে ছিল আমার খেলাধুলার সঙ্গী, আমার গল্প করার সঙ্গী, এমনকি আমার হোমওয়ার্ক করার সময়ও আমার সাথে থাকত।
Also ich lag Freunde natürlich immer.
বলা যায় আমার সবচেয়ে ভালো বন্ধু। আমি তাকে খুবই বিশ্বাস করি।
Meine Eltern haben mich immer beobachtet, geguckt, ne? Also niemals alleine.
ক্রিস্টিয়ানের বাবা ক্লাউস কাউলিস সার্কাসে কাজ করতেন। শখের বশেই ৪০ বছর আগে কুমিরটিকে বাড়িতে নিয়ে আসেন তিনি। তখন ফ্রাউয়ের বয়স ছিল মাত্র ২। এরপর থেকে পরিবারটির সাথেই বাস করে আসছে কুমিরটি, যেখানে গরম মেঝে আর থার্মালের লাইটিং যুক্ত আলাদা একটা সুইমিং পুল আছে তার জন্য। দিনের বেশিরভাগ সময় কাটে সাঁতার কিংবা রৌদ্র স্নানে। যদিও কুমিরটির ওজন প্রায় ১০০ কেজি, তবে তাকে খাওয়ানো খুব একটা কঠিন কাজ না। দিনে একবার মুরগির পা, গরুর মাংস, মাছ অথবা ইঁদুর খেতে দেওয়া হয় তাকে। শীতকালে আরও কম খায় ফ্রাও। পর্যাপ্ত যত্নে আমেরিকান প্রজাতির কুমিররা ১০০ বছর পর্যন্ত বাঁচতে পারে।
Sie Bier bestellen.
ফ্রাউ কখনো কাউকে আক্রমণ করেনি, আমাদের তো নয়ই, বাইরের কাউকেও নয়, কারণ সে আমাদের বিশ্বাস করে।
Sie hat noch nie jemanden attackiert. Gar nichts, weil sie hat Vertrauen.
২০১৬ সাল পর্যন্ত সার্কাসে খেলা দেখাতো ফ্রাউ মেয়ার, তবে বর্তমানে বিনামূল্যেই তাকে দেখতে পারে দর্শনার্থীরা। Asmita Biswas, Jamuna news.